নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের স্বপ্নে মা চন্ডী নিজের রূপ বর্ণনা দিলেন, বড়িশা সার্বজনীন শ্রী শ্রী চণ্ডী পুজোর ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বড়িশা চণ্ডীবাড়ির মা চণ্ডী বেহালার একটি বিখ্যাত উৎসব হল বড়িশার চণ্ডীমেলা। সতেরোশো বিরানব্বই সাল থেকে প্রতি বছর নভেম্বর ডিসেম্বর মাসে দশ দিন ধরে এই উৎসব পালিত হয়। দক্ষিণ কলকাতার ডায়মন্ড হারবার রোডে শখের বাজার মোড়ের কাছেই বড়িশার চণ্ডী মন্দির। জনশ্রুতি, এই চণ্ডী মন্দির প্রায় তিনশো বছরের প্রাচীন। লিখিত ইতিহাস বলে বড়িশার সাবর্ণ রায়চৌধুরী বংশের তিরিশতম পুরুষ স্বর্গীয় মহেশচন্দ্র রায়চৌধুরী ছিলেন অত্যন্ত ধর্মনিষ্ঠ। একদিন তিনি তার প্রতিষ্ঠিত মহেশ ভবনের সামনের পুকুরে স্নানের সময় একটি অষ্টধাতুর কলসি খুঁজে পান। পরে স্বয়ং মা মহামায়া স্বপ্নে নিজের রূপ বর্ণনা দিয়ে ওই কলসি প্রতিষ্ঠা করতে আদেশ দেন। সেই মতো সতেরোশো নব্বই সালে দুর্গা পঞ্চমীতে মহেশ ভবনের প্রতিষ্ঠা হলেন আদিশক্তি মহামায়া শ্রী শ্রী দেবী চণ্ডী। পরে তার পুত্র স্বর্গীয় হরিশ্চন্দ্র রায়চৌধুরী অঘ্রাণ মাসের শুক্ল পঞ্চমীতে মায়ের মূর্তিরূপে পুজোর প্রচলন করেন। সেই সেই দিন থেকে আজও মহাসমারোহে মায়ের পুজো হয়ে আসছে। মা এখানে পঞ্চমুণ্ড বাসিনী, পঞ্চমুণ্ডাদি বাসিনী এবং অষ্টসখী পরিবৃতা। চতুর্ভুজে পুস্তক, অক্ষমালা, বর ও অভয় মুদ্রা ধারণ করেছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের টানে এখানে ছুটে আসে। সাবর্ণদের এই বাড়ি চণ্ডীবাড়ির নামেই খ্যাত। চণ্ডীবাড়িটি তিনতলা মন্দির। এই মন্দিরে চণ্ডীর অষ্টধাতুর কলস রয়েছে, যা নিত্য সেবা হয়। মূল ঘট ও তাতে বসানো ডাবটিকে মায়ের মুখ হিসাবে দেখা হয় এবং ডাবের শীষকে মায়ের নাক হিসাবে দেখা হয়। এভাবেই মূল পুজো করা হয়, কারণ স্বপ্নাদেশে নাকি মা চণ্ডী এমনই আদেশ দিয়েছিলেন যে সশীষ ডাব দিয়ে তাকে দুর্গা পঞ্চমীর দিন প্রতিষ্ঠা করতে ও অঘ্রাণ মাসে অষ্টমী ও নবমী তিথিকে নবমী তিথিকে তাকে পুজো করতে, এবং সেই নিয়ম অনুসারে এই পুজো হয়ে চলছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, ঘট আমাদের দেহের প্রতিরূপ। পুজোর সময় পঞ্চগুড়ি দিয়ে পিঠে তৈরি করা হয়। পঞ্চগুড়ি পঞ্চমহাভূত অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম এর প্রতীক। এই পঞ্চভূতের পঞ্চমহাভূতের উপর মৃত্তিকা দিয়ে পিঠ করা হয়। মৃত্তিকা বেদির ওপর পঞ্চশস্য দেওয়া হয়। পঞ্চশস্য আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ ও মাৎসর্য এই পঞ্চবৃত্তির প্রতীক। ঘট আমাদের দেহের প্রতীক। আধ্যাত্মিক ভাষায় দেহকে দেহঘট বলা হয়। ঘটের ভেতরে পঞ্চরত্ন দেওয়া দেওয়া হয়, যা আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক ও জিহ্বা বলা হয়। ঘটের জল হলো দেহরস অর্থাৎ রক্ত। ঘটে পঞ্চবল্লভ, যা আমাদের গ্রীবা বা গলার রূপ। আমাদের গ্রীবায় পঞ্চবায়ু অর্থাৎ পান, অপান, উদান, সমান ও বান থাকে, যা পঞ্চপল্লবের প্রতীক।
এর ওপর ডাব বা নারকেল দেওয়া হয়। নারকেল আমাদের মুখমণ্ডলের প্রতীক। মস্তক থাকলে তাতে আচ্ছাদন দিতে হয়, আর সেই কারণে নারিকেলে নারকেলের ওপর গামছা বা বস্ত্র দেওয়া হয়। আর কাণ্ডকাঠি চার বেদে চার বেদের প্রতীক। চণ্ডীবাড়ির নিকটেই তৈরি হয় চণ্ডী মন্দির। সেখানে বছরে একবার মৃন্ময় রূপে দেবীর আসান দেবী আসেন। এই মন্দির তৈরি করেছিলেন মহেশচন্দ্র রায়চৌধুরীর পুত্র হরিশচন্দ্র চৌধুরী হরিশচন্দ্র রায়চৌধুরী। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের অষ্টমী এবং নবমী তিথিতে চণ্ডী পুজো কেন্দ্র করে বিশাল মহোৎসব বসে এই এবং বিরাট মেলাও বসে। তবে অঘ্রাণ মাসে মায়ের বাৎসরিক পুজো হলেও বিপত্তারিণী চণ্ডী পুজোর দিন ভক্তের ভিড় হয় দেখার মতো। সকাল থেকেই শুরু হয় পুজো পাঠ। এই দিন দেবীকে লুচি ভোগ দেওয়া হয়। লুচি ছাড়াও বিভিন্ন রকমের ভাজা, তরকারি, মিষ্টান্ন ইত্যাদি। পুজোর পাশাপাশি আরতি এবং ভক্তদের পুষ্পাঞ্জলি চলে সকাল থেকেই। বর্তমানে এই পুজো কলকাতা তথা বঙ্গদেশে সমাদৃত। বহু ভক্ত সমাগম ঘটে এই চণ্ডী পুজো ও মেলাকে কেন্দ্র করে। মহেশচন্দ্র রায়চৌধুরী শুরু করেছিলেন দেবী চণ্ডীর আরাধনা তৎকালীন ভাটপাড়ার পণ্ডিতদের সাথে আলোচনার মাধ্যমে। তখন পণ্ডিতগণ মহেশচন্দ্রকে জানান এই দেবী চণ্ডিকা। সেই থেকে আজও মহেশ ভবনের ঠাকুরঘরে আজও নিষ্ঠার সাথে মায়ের সেবা পুজো হয়ে আসছে। এই বছর পুজো দুশো আঠাশ বছরে পদার্পণ করল, কিন্তু এই বছর করোনা আবহের কারণে চণ্ডী পুজোর রীতি অনুসারে ভক্তি সহযোগে পালিত হচ্ছে। কোনো প্রকার মেলা হচ্ছে না। দর্শনার্থীদের দেওয়া পুজো কোনো গৃহীত হবে না। ভোগ বিতরণ স্থগিত রাখা হয়েছে। চণ্ডী পূজার উৎসব সমিতির এক বিজ্ঞপ্তি থেকে তা জানা গেল। এই এইবার চণ্ডী পুজো শুরু হচ্ছে শুরু হয়েছে তেইশে ডিসেম্বর, মানে গতকাল, সেদিন ছিল নবমী এবং আজকে চব্বিশে ডিসেম্বর দশমী। কোনো রকম পুজো বা অঞ্জলি দেওয়া হবে না, কোনো রকম মেলা বা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না। যারা চণ্ডী মায়ের পুজোর চাঁদা দিতে চান তারা তার রসিদের বিনিময় দিতে পারবেন। মায়ের ভোগ এবং নরনারায়ণ সেবা এবার স্থগিত রাখা হয়েছে। চণ্ডীমাতাকে যারা সোনার উপর গহনা দিতে চান তারা নির্দিষ্ট রসিদের ভিত্তিতে দিতে পারবেন। চণ্ডীমাতার মূর্তি চব্বিশে ডিসেম্বর দু হাজার কুড়িতে সন্ধেবেলায় কোনোরূপ শোভাযাত্রা ছাড়াই চণ্ডীপুকুরে বিসর্জন করা হবে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।